আজকে আমি আপনাদের বিরাটির আশেপাশে কিছু সুন্দর প্যান্ডেল ও ঠাকুরের দর্শন করাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা এই পুজো প্যান্ডেলগুলিতে আসতে হলে আপনাদের ট্রেনে করে বিরাটি স্টেশনে নেমে আসতে হবে। এছাড়া আপনারা চাইলে বাসে করেও আসতে পারেন এই সব পুজো প্যান্ডেলে। আমি এই ভিডিওতে কয়েকটা পুজো প্যান্ডেল দেখালাম আপনাদের। এছাড়া বিরাটির আশেপাশে কয়েকটা ভালো পুজো প্যান্ডেল হয়েছে, যেগুলো আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সকলকে জানাই কালী পুজোর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে কিন্তু আমাদের পুজো কালী পুজো ঘুরতে শুরু, মানে কালী পুজোর ঘোরা শুরু হচ্ছে নিমতা জোনাকি থেকে। আপনারা হয়তো ভাবছেন এই প্যান্ডেলে কি করে আসবেন। এই প্যান্ডেলে আসতে গেলে সবথেকে সহজ রাস্তা হচ্ছে আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে আপনাদের নামতে হবে বিরাটি স্টেশন, আর ওখান থেকে কিন্তু অটো একদম ডাইরেক্ট কিন্তু নিমতা জোনাকির এই পুজো প্যান্ডেলের সামনে আপনাকে নিয়ে আসবে। আর এছাড়া আপনারা যদি বাসে করে আসেন তাহলে 237/1 বাসে উঠে আপনাদের বিরাটিতে যে স্টপেজটা আছে ওখানে নেমে এখানে কিন্তু একদম পাশেই নিমতা জোনাকি, খুব সুন্দর প্যান্ডেল করেছে। আপনারা দেখুন, সত্যি খুব ভালো লাগবে।
আমরা কিন্তু এই দিক থেকে আসলাম, আর এই যেখানে এক্সিটটা তার পাশে দেখুন ছোট একটা মেলা বসেছে, কত সুন্দর মেলাটা। এখানে কিন্তু ছোটোখাটোর মধ্যে সত্যি খুব সুন্দর, আর অনেক দোকান এখানে আপনারা পেয়ে যাবেন, যেটা আপনাদের সত্যি খুব ভালো লাগবে।
আমি কিন্তু এখন আছি বিরাটি স্টেশনের পাশে, খুব পাশেই একটা পুজো প্যান্ডেলে, যেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আপনারা দেখুন, আপনাদের সত্যি খুব ভালো লাগবে প্যান্ডেলটা দেখে। আর একটা কথা, এই পুজো প্যান্ডেলের সাথেই কিন্তু ছোট একটা মেলা মতো বসেছে, যেটা কিন্তু আপনাদের সাথে ছোট বাচ্চারা আসলে বা আপনারাও কিন্তু গেলে সত্যি খুব ভালো লাগবে আপনাদের।
আমি কিন্তু এখন আছি হচ্ছে বিরাটিতে, আর বিরাটির কিন্তু 6 নম্বর রেলগেটের পাশে খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে, যেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আপনারা দেখুন, আপনাদের সত্যি খুব ভালো লাগবে। আর এইটা প্যান্ডেলটা দেখে তো মানে সত্যি খুব ভালো লাগছিল, যেটা আমি আপনাদের সামনে এখন তুলে ধরবো, আপনারা দেখুন। আর এইটা বাচ্চাদের তো সত্যি খুব ভালো লাগবে, আর ভয়ানকও আছে, সব মিলিয়ে মিশিয়ে। এখন কিন্তু লাইনটা কিন্তু অনেকটাই ছোট পড়েছে, আর বেশি বড় লাইন না, বেশি লোক ঢোকাচ্ছে না, 7-8 জন 10 জন করে ঢোকাচ্ছে।
বর্ষে শ্যামা পূজা তাদের সহযোগিতায় সাফল্যমণ্ডিত হচ্ছে।
তারা হলেন উত্তর দমদম পৌরসভা। আমাদের এবারের বিশেষ আকর্ষণ এবার সর্বপ্রথম বিরাটি নীলাচল ভাই ভাই সংঘের মণ্ডপে আসছেন নৈহাটির বড় মা। বিরাটি নীলাচল ভাই ভাই সংঘের মণ্ডপে এবারই পুজো দিতে চলে আসুন নৈহাটির বড় মাকে। বড় মা দর্শন করুন আর পুজো থেকে ফিরে আসুন।
সব চারিদিকে কঙ্কাল দিয়ে সাজানো,
নীলাচল
সব বাচ্চারা পালাচ্ছে, বাচ্চাদের খুব ভয় লাগছে।
নীলাচল।
এটা কি ফুচকার দোকান? কফি, আটা কোটা, ভূতের ডান্স।
সব বাচ্চারা ভয় পাচ্ছে,
এই স্টপ, স্টপ, স্ট্যাচু, স্ট্যাচু, উঠ উঠ উঠ।
সব বাচ্চারা ভয় পাচ্ছে।
দাঁড়া দাঁড়াইনি বেরিয়ে
চাঁদনা
ঝিঙ্কু লাগছে, পুরো ঝিঙ্কু, পুরো চুমুক চুমুক, পুরো চুমুক। এতটা হেভি লাগছে। জামাই সেজে আমি
এই জায়গাটা হচ্ছে বিয়ে দান সামগ্রী, সমস্ত দান সামগ্রী। অন্ধকার তো এর জন্য দেখা যাচ্ছে না ভালো করে। ভয় লাগছে? হ্যাঁ। আর এই জায়গাটা হচ্ছে শ্মশান টাইপের করেছে, এই যে সব শ্মশান টাইপের করেছে, খুব সুন্দর করেছে। দেখি দেখি একটু। এই শ্মশানের চুল্লি। আর এখানটায় হচ্ছে ঠাকুর করেছে। আপনাদের পুজো প্যান্ডেলগুলো কেমন লাগলো, আর এছাড়াও যদি আরও কিছু জানা থাকে তো আমার কমেন্ট বক্সে কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের সাথে তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন এবং ভালো করে পুজো কাটাবেন।